ক্রিকেটের বড় পরিসরকে ভেঙে চার ছক্কার মারমার টি-টোয়েন্টি ফরম্যাটটা এখন সবার থেকে আলাদা এবং জনপ্রিয়। ২০০৭ সালে শুরু হয় এই ফরম্যাটের প্রথম আসর। দেখতে দেখতে যা পা দিল নবম আসরে। শেষ ৮ আসরে কার ঘরে কয়বার ট্রফিটা গিয়েছে তাই থাকছে এই প্রতিবেদনে। ২০০৭ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজনটা এককভাবে করেছিল দক্ষিণ আফ্রিকা। তবে সেই আসরে এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান খেলে ফাইনাল। প্রথমে ব্যাট করে পাকিস্তানকে ১৫৭ রানের টার্গেট দেয় ভারত। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচে মাত্র ৫ রানে হেরে যায় পাকিস্তান। টি-টোয়েন্টি ফরম্যাটে প্রথম বিশ্বজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। এরপরে টি-টোয়েন্টি বিশ্বকাপটা আয়োজন হয় ইংল্যান্ডে ২০০৯ সালে। প্রথম আসরে রানার আপ হওয়া পাকিস্তান অবশ্য দ্বিতীয় আসরেই নিজেদের ঘরে শিরোপা তুলতে পারে। সেবার ইউনুস খানের নেতৃত্বে শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
২০১০ সালে এই ফরম্যাটের বিশ্বকাপ আয়োজন করে এবারের হোস্ট কান্ট্রি ওয়েস্ট ইন্ডিজ। সেবার অবশ্য এশিয়ার কোনো দেশ ফাইনালে জায়গা করে নিতে পারেনি। প্রথমবারের মতো ফাইনাল খেলে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। অজিদের হারিয়ে সেই আসরে চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড। ২০১২ সালে সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কায় হয় টি-টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসর। নিজেদের দেশে বিশ্বকাপ হওয়ায় ফেভারিটের তালিকাতেও ছিল দ্বীপ দেশটা। শেষ পর্যন্ত ফাইনালে উঠে যায় তারা। তবে সেই আসরে স্বাগতিকদের হারিয়ে শিরোপা জিতে নেয় ড্যারেন সামির নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ। ২০১৪ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ আসরের একক আয়োজক হিসেবে নাম লেখায় বাংলাদেশ। চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই গানে বাংলার মাটিতে বিশ্বকাপটা হয় জমজমাট। বাংলাদেশে অনুষ্ঠিত হওয়া সেই আসরে প্রথমবারের চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে নিজেদের ২ নম্বর শিরোপা ঘরে তোলে শ্রীলঙ্কা। ২০১৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ ছিল ভারত। সেই বিশ্বকাপে ইংল্যান্ডকে ফাইনালে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় ড্যারেন সামির নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ। করোনা ভাইরাসের কারণে ২০১৮ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করা যায়নি। তারপরে টি-টোয়েন্টি আসর হয় ২০২১ সালে। আরব আমিরাত এবং ওমানে যৌথভাবে আয়োজিত হয় সেবারের বিশ্বকাপ। নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। ২০২২ সালে টি-টোয়েন্টি আসর হয় অস্ট্রেলিয়ায়। তবে সেবারের আসরে ফাইনালে জায়গা করে নিতে পারেনি আগের বারের চ্যাম্পিয়নরা। সবশেষ এই বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড Cricket দল। রেজাউল করিম, কালবেলা।